আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মোটা মহিলাদের জন্য কলি দিয়ে এই যে সাধারণ চুরিদার সালোয়ার। তো নিচে টিপ বোতাম লাগাইয়ে এই যে লাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এমনটা দেখতে হবে। তো দেখুন এখানে আমি কাপড়টি নিয়েছি, সম্পূর্ণ কাপড়টি যে মেলে নিয়েছি, নিয়ে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে দুই গজ চার গিরার থেকে এক দুই ইঞ্চি বেশি আছে। তো তারপরে সম্পূর্ণ কাপড়টি এভাবে যে মেলে নিয়েছি, নিয়ে এখান থেকে আমি কোমরের যে পটিটা সেটা আমি নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে উপরে এই যে দুই ইঞ্চি এর ফিতার জন্য নিব, ফিতা ঘরের জন্য নিয়ে এরপর টোটাল লম্বা থাকবে কোমরে সাত ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ দিয়ে সোজা করে কেটে নিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো আমি সেলাই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এভাবে চারটি পার্ট এই যে এক জায়গা করে সুন্দর করে বিছিয়ে নিয়েছি, আর কোমরের পটি আমি সরিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কাপড়টি সুন্দর করে বিছিয়ে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো দেখুন এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এই যে দাগ দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিয়ে এই যে সাত ইঞ্চি নিয়েছিলাম কোমরের জন্য, এই দাগ থেকে উপরের দিকে রাখবো। আর টোটাল লম্বা থাকবে তেতাল্লিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব মুড়িয়ে ভেঙে সেলাই দেওয়ার জন্য। তো সেমভাবে এই যে সে দেখুন দাগ দিয়ে সোজা করে নিচ্ছি, নিয়ে এই যে এখানে কাপড় ছোট বড় আছে তার জন্য কেটে নিচ্ছি। তো এটি একটি মোটা মহিলাদের জন্য তৈরি করব, তো তার জন্য এখানে একটু বেশি এ নিচ্ছি। তো এরপর পায়ের মোহরি নিচ্ছি এগারো, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ ইঞ্চি, আরও এক ইঞ্চি যে সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে দাগ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। আর এই দাগ থেকে এই যে দেখুন চার ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এই পাশ থেকে দেখুন এই যে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিব, আর তারপরে এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, নিয়ে এভাবে দাগ দিয়ে মিলিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে একটু ঢিলা থাকবে, আর যেহেতু এখানে মোটা মহিলাদের জন্য তৈরি করব তা তার জন্য একটু বেশি নিতে হচ্ছে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো উপরে এই দাগের উপর থেকে যে দেখুন সাত ইঞ্চি উপরে রাখবো, রেখে এই যে টোটাল হাইয়ের এই যে রাউন্ডটা নিব বিশ ইঞ্চি। তো বিশ ইঞ্চিতে নিয়ে এভাবে রাউন্ড করে দাগগুলো মিলিয়ে দিব। তো দেখুন এভাবে করে মিলিয়ে দিচ্ছি।
দিয়ে এরপর দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। নিয়ে এরপর এই যে দেখুন এখানে মিডিল পয়েন্ট থেকে এই যে এখানে যে একটা জয়েন্ট আছে, তো জয়েন্টটা আমি কেটে নিচ্ছি। আর এখানে মিডিল পয়েন্ট একটা চিহ্ন করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কাটিংটি করা শেষ। তো এরপরে যে কোমরের যে পার্ট, তো সেটা আমি যতটুকু কেটে নিয়েছিলাম তো সেটুকুই হবে না। তো আমি যে সাইড থেকে বেঁচে গিয়েছিল তো সেই কাপড়টির উপরে বসিয়ে এই যে দেখুন একই মাপে কেটে নিতে হবে। নিয়ে এই জায়গায় এই যে আড়া করে কাটা আছে, তো আমি তার জন্য কাটিং করে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে এই যে মাপ দিয়ে কেটে নিতে হবে। তো দেখুন এরপরে কেটে নিয়েছি। নিয়ে এই যে এভাবে করে সমান করে দাগ দিয়ে কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে যে কাপড়টি কেটে নিয়েছি সেটি এভাবে করে সুন্দর করে মিলিয়ে এই যে এই কোমরের লম্বা দিব সাতাশ ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, আর অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, আর আপনারা এখানে চেষ্টা করবেন আড়াই গজ কাপড় নেওয়ার, তাহলে ভালোভাবে আপনারা কাটিংটি করতে পারবেন। তো এখানে কাপড় কম আছে এই জন্য আমার এখানে অনেক জয়েন্ট পড়তেছে। তো দুই গজ ছয় গিরে নিলেও ভালোভাবে হয়ে যায়, যেহেতু এখানে দুই গজ চার গিরে আছে এই জন্য এত জয়েন্ট লাগছে। তো দেখতে পাচ্ছেন এই যে কাটিংটি করা হয়ে গেছে। তো এরপর ফিতা তৈরি করব, আর এই যে কলিটা কাটতে হবে। তো দেখুন কলিটা আমি কিভাবে কাটতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে এই যে আড়াই ইঞ্চি নিয়েছি, তো দেখুন চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি নিয়ে এভাবে এই যে তেরচা যে কোনা করা ছিল সেটা আমি কেটে নিচ্ছি। নিয়ে এভাবে করে দেখুন কাপড়টির উপরে এভাবে বসিয়ে কাপড়টি আড়াভাবে করে নিয়েছি। নিয়ে যে সাত ইঞ্চি উপরে রেখে, তো আর একদিকে খেয়াল রাখতে হবে বডি আট আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে গেলে সাড়ে পনেরো ইঞ্চি নিতে হবে হাই। যেহেতু আমাদের আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে গেছে তো তার জন্য আমি সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি, আরও এক থেকে হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে করে দেখুন এই পাশে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি। তো একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এই যে কলিটা কাটা হয়ে গেছে। তো আমি কিভাবে কেটেছি একটু মনোযোগ দিয়ে দেখুন।
তো এরপরে যে সাইড থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল তো সেটি দিয়ে আমি এই যে ফিতা তৈরি করব। তো সোয়া এক ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে দাগ দিয়ে দেখতে পাচ্ছেন কেটে নিচ্ছি। তো আমি এর একই মাপে আরও দুইটা তিনটা এই যে ই কাইটে নিব, যেহেতু এখানে কম কাপড় আছে জয়েন্টে অনেক বড় করে নিলে হয়ে যাবে। তো অল্প কাপড় দিয়ে কীভাবে করতে হয় সেটি আপনাদের মাঝে দেখালাম। তো সবসময় চেষ্টা করবেন কাপড়টি একটু বেশি নেওয়ার। তো দেখতে পাচ্ছেন এই যে কাটিংটি করা শেষ। তো আমি এটা আমি সেলাই করিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এরপর সালোয়ার কাপড়টি যে মেলে এই যে দেখুন নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। এক ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো সেটুকু এভাবে করে ভেঙে সেলাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো সেমভাবে এই যে আরেকটা পায়ের মোহরির কাছে এরকমভাবে সেলাইটা করে নেবেন। তো দেখুন এই যে সেলাইটা করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিয়েছি। এরপর কলিটা জয়েন দিব। তো দেখুন আমি কলিটা কিভাবে জয়েন দিচ্ছি। এভাবে করে এই যে সুন্দর করে কলিটা সেট করতে হবে। আর অবশ্যই ফিল উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নেবেন। তো আমি এই যে সালোয়ারের কাপড়টি ফিলটাম পাশে রেখে এর উপরে কলির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে সেট করে নিচ্ছি। তো সেমভাবে যে আরেক পাশেও সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এই যে দুটি মাথা এক জায়গা করে এভাবে এই যে কলিটা কিভাবে সেলাই দিচ্ছি, যে কলিটা এভাবে করে টেনে বা এই যে বাহিরের দিকে রেখে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা করে এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন, আর এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে খুলে যাবে। তো এই যে দেখুন সেলাইটা করে নিয়েছি। তো সেমভাবে আরেক পাশে ওই যে একই নিয়মে কলিটা সেট করে নিব। তো কিভাবে ঘের বাড়ানো যায় এটা হচ্ছেন এক সিস্টেমে কলি লাগিয়েছি, তো আরেক সিস্টেমে কিভাবে অনেক ঘের বাড়ানো যায় সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চাইলে সে ভিডিও দেখে নিতে পারেন। তো এভাবে বেশি ঘের বাড়ানো যায় না, তো সেই সেটা যেভাবে যে ঘের বাড়ানো যায় সে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। তো দেখুন এভাবে করে সেলাইটা করে নিচ্ছি।
তো এরপর এই যে ফিল্টে যে উল্টা পাশে এভাবে করে নিয়েছি, নিয়ে এরপর এই যে নিচে সেলাই দিব দুই সাইডে, এই যে দেখুন। তো মুহুরি হচ্ছে এখানে আমি এগারো নিব, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ। তো নিয়ে এরপরে এই যে দাগ দিয়ে নিয়েছি, আর এই উপর থেকে ছয় ইঞ্চিতে দাগ দিয়েছি, এই পাশ থেকেও ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। দিয়ে দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে এই যে কলিগুলো অ্যাডজাস্ট এক, এই যে দেখুন একসাথে করে সেট করে নিতে হবে। অবশ্যই কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্পূর্ণ কাপড় এভাবে করে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো সেমভাবে এই পাশে ওই যে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিচ্ছি, আর নিচ থেকে ছয় ইঞ্চিতে দাগ দিয়েছি, আর এই পাশ থেকেও ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো দেখুন এই যে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। তো আমার ওখানে ভুল হয়েছে, তো দেখুন আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে এই যে সেলাইটা করে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে। তো এই যে দেখুন সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর এভাবে করে কাপড়টি এভাবে নখ দিয়ে ভেঙে এরপরে দেখুন কিভাবে আমি ভেঙে সেলাই দিচ্ছি। এখানে অতিরিক্ত কাপড় রাখা হয়ে গেছে, তো এই জন্য এখানে দুইটা তিনটা ভাঁজ দিয়ে নিয়েছি। আর এক ইঞ্চি নিলে এত ভাঁজ দেওয়া লাগে না, দুইটা ভাঁজ দিলেই এনাফ। তো বেশি কাপড় রাখিছি যাতে পরবর্তীতে সমস্যা হলে ছাড়া যায়। তো দেখতে পাচ্ছেন এক পাশে সেলাই করে নিয়েছি, আর এটাও এরকম সোজা সাইডে একই, এ দেখুন এক পাশেই এই সেলাইটা দিয়ে নিচ্ছি কিভাবে, এভাবে করে মুড়িয়ে এই যে সেলাইটা করে নিব। তো এই পাশের পায়ের এসে যে পাশে সেলাইটা দিচ্ছি, তো সেমভাবে এইখানেও সেই রকমভাবে সেলাইটা দিয়ে নিব। আর ওই যে তল সাইডে দিব কিভাবে সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। তো দুই পাশে এক সমান করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে এভাবে করে ভেঙে দেখুন এর উপরে চাপ সেলাই দিয়ে দিতে হবে। আর এখানে এটা যে ভিতরে সেলাই দিলে হবে না, এটা সেলাইটা বাইরের সাইডে সেলাইটা নিয়ে আসতে হবে। তো দেখুন কিভাবে বাইরের সাইডে নিয়ে আসতেছি। তো এই যে দেখুন এক পাশে সেলাইটা করা হয়ে গেছে। তো আমি সেমভাবে আরেক পাশে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি। তো একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। এই যে এরপরে সালোয়ারের কাপড়টি এই যে ফিলটিম করে নিচ্ছি, বলে তো বোঝানো যায় না, একটু কষ্ট করে দেখবেন ভিডিওটি। তো তারপরে দেখুন এই যে কোমরের কাপড়টি সেলাই করে দেখাচ্ছি। তো কোমরের কাপড়টি যে উপর থেকে দেড় ইঞ্চির মতো এই যে দাগ দিয়ে এখানে ভালোভাবে সেলাইটা করে নিচ্ছি। আর এই যে এক ইঞ্চি গ্যাপ রেখে এরপরে এখান থেকে আবার নিচের দিকে সেলাইটা করে নিতে হবে। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। আর এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন সেলাইটা করে নিয়েছি। আরও কিছু জয়েন্ট ছিল সেটি আমি আগে থেকে করে নিয়েছি। তো এরপর এই কাপড়টি এভাবে করে এর উপরে দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে পাকাভাবে করতেছি যেহেতু ফিতা ঘর হবে। তো দেখুন আমি ফিতা ঘরটিকে এভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে যে হ্যাঁ দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এই যে দেখুন সেমভাবে। তো এভাবে করে সম্পূর্ণ এই যে দাগ দিয়ে নেবেন আপনারা, তাহলে অ্যাকুরেট মাপ করতে পারবেন। তো দেখুন আমি এভাবে করে সম্পূর্ণ দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন সেলাইটা করে নিচ্ছি, অ্যাকুরেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। এটা হচ্ছে ফিতা ঘর তৈরি করতেছি। তো আপনারা চাইলে এখানে রাবারও দিতে পারেন, তো সমস্যা নেই, আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে পারেন। তো দেখুন সেলাইটা করা হয়ে গেছে। তো এরপরে যে সুতাটা কেটে নিচ্ছি। তো এরপর দুটি মাথা এক জায়গা করে মিডিল পয়েন্টে চিহ্ন করে দেখুন চারটি এই যে চিহ্ন দিয়ে নিয়েছি, তাহলে কুচি দিতে ভালো হবে। আর এই যে কোমরের পটিটা উল্টা সাইডে রেখেছি, আর নিচের এই যে দেখুন নিচের কাপড়টি রেখেছি, সালোয়ারের কাপড়টি ফিলটেম পাশে রেখে এই যে কোমরের পটির উপরে ভিতর দিয়ে সালোয়ারের কাপড়টি ঢুকিয়ে এভাবে করে সুন্দর করে কুচিগুলো দিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে অ্যাকুরেটভাবে হবে। তো আমি কোমর পটির সাথে অ্যাটাচ করে নিচ্ছি। তো আপনারা চাইলে আগে থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো আমার এভাবে সুবিধা হয়, আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে কাজটি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিচ্ছি। দেখুন, আর আমি যে চিহ্ন করেছি সেই চিহ্ন অনুযায়ী কুচিগুলো দিব, তাহলে এই যে চতুর্পাশে সমান কুচিগুলো হবে। তো দেখুন কুচিটা দেওয়া হয়ে গেছে। তো এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, যাতে কাপড়টি ঘুচিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর আমি ফিতা তৈরি করব। তো দেখুন এই যে ফিতাটা আমি এই যে জয়েন্ট দিয়ে নিয়েছি আগে থেকে, যেহেতু এখানে টুকরা কাপড় ছিল, আমি এই যে আগে থেকে জয়েন্ট দিয়ে এর উপরে দেখুন দুই পাশটা ভেঙে এই যে এর উপরে সেলাই বসিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই যে সেলাইটা করে নিচ্ছি। আর আমি এই সালোয়ারের এই যে সম্পূর্ণ দেখুন সেলাইটা করার পরে এই আমি টিপ বোতামটি আমি পরে লাগিয়ে নিব, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করব না, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর আমি টিপ বোতাম পরে লাগিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।